হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব এবং অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। ভাই আমি একটা ভিডিও বানাইতেছি, পেজে ১ ঘন্টাতে কয়টা ফলোয়ার বাড়াইতে পারি এ বিষয় নিয়ে। তা আপনি বড় ফোন ইউজ করেন না? ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। সামনে একটা ভাইয়া। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। তো ভাইয়া আমি একটা ভিডিও বানাইতেছিলাম পেজে, ১ ঘন্টাতে কয়টা ফলোয়ার বাড়াইতে পারি?
হ্যাঁ,
১ ঘন্টায় কয়টা ফলোয়ার বাড়াইতে পারি? আপনার ফোনে কি এমবি আছে?
ফোনে 2 MB আছে।
ও, আমার পেজটা follow করা যাবে?
ইউটিউব না ফেসবুক?
ফেসবুক। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সামনে একটা ভাই, হুজুর ভাই, তো কি বলে। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আমি একটা ভিডিও বানাইতেছি পেজে, ১ ঘন্টাতে কয়টা ফলোয়ার পাইতে পারি এই বিষয়ে। আপনার ফোনে কি এমবি আছে?
না, ফোন এমবি নাই।
আচ্ছা, আমি হটস্পট দিছি, পেজটা follow করা যাবে?
যে
আমার পেজটা follow করা যাবে?
নাম বলেন, আমি follow করে দেবো না পরে। কাছে এমবি নাই আমার কাছে।
ওয়াইফাই দিছি আমি,
দেন, দাঁড়ান, এদিকে আসেন।
একটু কথা বলেন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কানেক্ট করেন। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো ভাই একটা আমি ভিডিও বানিয়েছি পেজে, ভিডিও হচ্ছে ১ ঘন্টাতে কয়টা ফলোয়ার পাইতে পারি এই বিষয় নিয়ে। আপনার ফোনে কি এমবি আছে?
হ্যাঁ, না না না,
ফোনে এমবি আছে আপনার? আমার পেজটা follow করা যাবে? আমার পেজ follow করা যাবে?
বুঝি নাই।
আমার পেজ follow করা যাবে কি?
বোঝা যায় না ভাই, আপনার কথা বোঝা যায় না।
বলছে আমার পেজটা follow করা যাবে?
হ্যাঁ বলেন।
follow করা যাবে? Follow page.
ফোনে তো এমবি নাই, কিভাবে করবো?
আচ্ছা, ওয়াইফাই দেওয়া আছে, দেখেন ওয়াইফাই দেওয়া আছে।
হ্যাঁ, দিয়ে আপনার এমবি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভাইয়া আসসালামু আলাইকুম। তো ভাই আমি একটা ভিডিও বানাইতেছি, ভিডিওটা হচ্ছে ১ ঘন্টাতে আমার পেজে কয়টা ফলোয়ার বাড়াইতে পারি, পেজে ১ ঘন্টায় কয়টা ফলোয়ার বাড়াইতে পারি এই বিষয় নিয়ে।
জি বুঝি নাই। ও আচ্ছা,
আচ্ছা, আপনি ফেসবুক চালান?
পেজ কি নাম আপনার পেজে?
খামার খড়িকাদাম, খামার খড়িকাদাম,
কি নাম বুঝি নাই।
খামার খড়িকাদাম, দেন আমি লিখে দিই।
আমার ফোনে দেখতে পারবেন না কি গ্রিন লাইন আছে। আপনি বলেন, আমি লিখতেছি।
KH
K S
H H H A M A R,
H A M A R.
space দেন, খড়িকাদাম KH, আবার লেখেন,
আবার লিখবো।
হ্যাঁ
K H
KHADAM
A D A M.
M, search দেন এখন।
এটা না।
খামার খড়িকাদাম। ঠিক আছে ভাইয়া, thank you.
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।